Folliculometry বা follicular study এমন একটি পরীক্ষা যার মাধ্যমে ডিম্বাশয়ের ডিম্বাণু সম্পর্কে জানা যায়। আপনার কনসেপশনের প্রবলেম নিয়ে যখন আপনি গাইনেকোলজিস্টের কাছে যাবেন, তখন গাইনেকোলজিস্ট আপনাকে এই টেস্টটি করাতে বলতে পারে। এই টেস্টটির মাধ্যমে ডিম্বাশয়ের ফলিকলটা বড় হচ্ছে নাকি ছোটই রয়ে যাচ্ছে সেই সম্পর্কে জানা যাবে। কিন্তু সবার সামনে একটা প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে ঋতুচক্র বা মেনস্ট্রুয়াল সাইকেলের বা পিরিয়ডের কততম দিনে এই টেস্টটা করালে ডিম্বাণুর সঠিক মাপ জানা যাবে। I mean to say, অর্থাৎ ডিম্বাশয়ে ডিম্বাণুর মাপ সর্বাধিক পাওয়া যাবে। এই প্রশ্নের উত্তর থাকছে আজকের আলোচনায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের সমস্ত আপডেটগুলো আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যাবে। ঋতুচক্রের পর্যায় অনুযায়ী বিভিন্ন হরমোনের প্রভাবে প্রত্যেক মাসে একটি ওভারি থেকে সাধারণত একটি এগ ফলিকল ম্যাচিওর করে। এবার এই এগ ফলিকলটি যখন ম্যাচিওর করে তখন ওভিউলেশনের উদ্দেশ্যেই ম্যাচিওর করে, অর্থাৎ এগ ফলিকলটি ম্যাচিওর হবে বা বড় হবে এবং একটা সময় এগ ফলিকলটি ফেটে বা রাপচার করে ভেতর থেকে একটা এগ বা ডিম্বাণু ফেলোপিয়ান টিউবের মাধ্যমে বেরিয়ে আসবে। এই ঘটনাটাকে ওভিউলেশন বলা হয়। tvs ফলিকুলোমেট্রির মাধ্যমে এই যে এগ ফলিকলটা বড় হচ্ছে এবং সেটা রাপচার করার জন্য বা ফেটে বেরিয়ে আসার জন্য যে রেডি হচ্ছে সেটাকে মাপা হয় বা সেটা দেখা হয়। আপনার গাইনোকোলজিস্ট এই tvs ফলিকুলোমেট্রির যে ভ্যালুগুলো আসবে বা রিপোর্টটা আসবে বা রিপোর্টগুলো আসবে সেগুলোকে দেখে নেক্সট স্টেপ কী হবে সেটা উনি আপনাদেরকে গাইড করবেন। আমরা follicular study বা folliculometry নিয়ে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, যে আলোচনাটার লিঙ্ক I বাটনে এবং ডেসক্রিপশন বক্সে পাবেন। সেখানে দেখেছি যে folliculometry বা follicular study generally menstrual সাইকেলের 10ম বা 11তম দিন থেকে শুরু করে অল্টারনেটিভ ডেজে, অর্থাৎ একদিন বাদে বাদে করা হয়। এবারে এই folliculometry বা ফলিকুলার টেস্টটা যদি 10ম বা 11তম দিন, ঋতুচক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল বা পিরিয়ডের 10ম বা 11তম দিনে করান, তখন কিন্তু ফলিকলের মাপ ছোটই আসবে, তার কারণ তখনও ফলিকলটা ম্যাচিওর করছে বা বড় হচ্ছে। ফলিকলের মাপ তখনই বড় আসবে যখন ওভিউলেশন আসন্ন, অর্থাৎ সেই দিনই ওভিউলেশন হবে বা নেক্সট ডে বা পরের দিনই ওভিউলেশন হবে। ধরুন আপনার মাসিক চক্র 28 দিনের, সেক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্রের 13 বা 14তম দিনে ফলিকলের মাপ সর্বোচ্চ আসার সম্ভাবনা থাকে। একইভাবে যাদের মেনস্ট্রুয়াল সাইকেল 30 দিনের, তাদের 15 বা 16তম দিনে ফলিকলের মাপ সর্বোচ্চ আসার সম্ভাবনা থাকে। আপনি যদি 13 বা 14তম দিনে tvs folliculometry করিয়ে ফলিকলের মাপ সর্বোচ্চ না পান, তার মানে আপনার আরও কয়েকদিন পরে গিয়ে ফলিকলের মাপ সর্বোচ্চ আসবে বা বেশ খানিকটা ম্যাচিওর হবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনার ওভিউলেশন হতে আরও কটা দিন সময় লাগবে। যেহেতু মহিলা ভেদে মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্র আলাদা হয়ে যায় এবং একজন মহিলার পরপর দুটি মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্র আলাদা হতেও দেখা যায়, সেই জন্য এরকম কোনো নির্দিষ্ট দিন নেই যেদিনে সবাই tvs করালে তাদের ফলিকলের মাপ সর্বোচ্চ আসবে। বরং আমাদের আলোচনার সোজাসুজি উত্তর যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো ওভিউলেশনের আগের দিন বা ওভিউলেশনের দিনই ফলিকলের সর্বোচ্চ মাপ পাওয়া যাবে বা সঠিক মাপ যেটা চাইছেন সেটা পাবেন। আপনাদের সুবিধার্থে folliculometry বা ফলিকুলার টেস্ট নিয়ে কয়েকটি জ্ঞাতব্য বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। প্রথম পয়েন্ট হচ্ছে ফলিকুলার টেস্ট বা folliculometry একাধিক এমন টেস্ট যার মাধ্যমে ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে ফলিকল বড় হচ্ছে নাকি সেটা দেখা হয়। 2 নম্বর পয়েন্ট, শুধুমাত্র একটি tvs বা একদিনের tvs ফলিকুলোমেট্রির মাধ্যমে ওভারিতে ফলিকলটা বড় হচ্ছে নাকি নাকি ছোটই রয়ে গেছে সেটা কিন্তু নির্ধারণ করা নাও যেতে পারে, কারণ সেখান থেকে সম্পূর্ণরূপে তথ্য পাওয়া যায় না যে এর পরে ফলিকলটি বড় হবে নাকি। তৃতীয়ত, ফলিকুলার টেস্টের মাধ্যমে কিন্তু ওভারিয়ান সিস্টও ধরা পড়ে। চতুর্থত, ফলিকুলোমেট্রির মাধ্যমে এন্ডোমেট্রিয়াম থিকনেস উঠে আসে বা এন্ডোমেট্রিয়াম থিকনেসও ধরা পড়ে, অর্থাৎ ওভারির মধ্যে ফলিকলের মাপ ছাড়াও ইউট্রাসের ভেতরের যে লেয়ার বা স্তরগুলো তৈরি হচ্ছে তার থিকনেস বা ঘনত্বটা উঠে আসে। এই দুটো তথ্যই কিন্তু আপনার গাইনোকোলজিস্টের জন্য খুব গুরুত্বপূর্ণ তথ্য, যেইগুলো অনুযায়ী আপনাদেরকে গাইড করবে। ফিফথ পয়েন্ট হলো আপনার 10th ডেতে, 14th ডেতে বা 16th ডেতে tvs ফলিকুলোমেট্রির মাধ্যমে ফলিকলের যে মাপটাই উঠে আসছে না কেন সেটাই কিন্তু সঠিক। আসলে এই মাপগুলোর মাধ্যমেই আপনার গাইনোকোলজিস্ট দেখবেন যে ফলিকলটা বড় হচ্ছে নাকি, কতদিনে বড় হতে পারছে বা কতদিনে ম্যাচিওর হয়ে যাচ্ছে। যদি বড় হতে না পারে তাহলে বড় হওয়ার মেডিসিন দেবেন, আর যদি বড় হয়ে গিয়ে থাকে বা ম্যাচিওর হয়ে গিয়ে থাকে তাহলে রাপচার করার জন্য বা ফাটার জন্য মেডিসিন বা ইনজেকশনস দেবেন। 6 নম্বর পয়েন্ট হলো, যেহেতু মেনস্ট্রুয়াল সাইকেল অনেক সময় কমে বেড়ে যায় নিজে থেকে, সেই জন্য যে মেনস্ট্রুয়াল সাইকেলে বা ঋতুচক্রে আপনার tvs ফলিকুলোমেট্রিটা হচ্ছে, যদি সেটা ডিলেড হয়ে থাকে বা লেট সাইকেল হয়ে থাকে তাহলে এমন হতেই পারে যে আপনার এই যে দিনে বা মোটামুটি ওভুলেশন যে সময় হওয়ার কথা সেই সময় পর্যাপ্ত মাপ আসছে না, আরও 2-3টে দিন সময় লাগতে পারে। তাই একদিনের tvs ফলিকুলোমেট্রির মাধ্যমে যেমন পর্যাপ্ত তথ্য নাও পাওয়া যেতে পারে, যার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নাও নেওয়া যেতে পারে, তেমনি প্রথম দিনের tvs ফলিকুলোমেট্রির মাধ্যমেও কারোর কারোর ক্ষেত্রে ম্যাচিওর ফলিকল ধরাও পড়ে যেতে পারে। আপনি যদি এটা মনে করে নেন যে আপনার ঋতুচক্র অনুযায়ী ওভুলেশন ক্যালকুলেশন করে সেই সময়টাতেই tvs folliculometry করাবেন, তাতে এরকম হতেই পারে যে পর্যাপ্ত তথ্য পাওয়া গেল না, বা কোনো সময় ওটা এগিয়ে বা পিছিয়ে যেহেতু যেতে পারে, tvs ফলিকুলোমেট্রিতে সঠিক তথ্য নাও পাওয়া যেতে পারে। সেজন্য বেস্ট অপশান বা বেস্ট প্র্যাকটিস হলো 10th বা 11th day থেকে অল্টারনেটিভলি 18th বা 20th day অবধি tvs folliculometry পরপর কতগুলো দিন করানো উচিত। এবার যারা এই প্রশ্নটা করছেন, আমি ধরেই নিচ্ছি তারা এই জাতীয় tvs folliculometry বা কোনো পরীক্ষা করাচ্ছেন না বা করাননি। তারা অ্যাজামশন বা অনুধাবন করার চেষ্টা করছেন যে ঋতুচক্রের কোন দিনে ফলিকলের মাপ সঠিক পাওয়া যাবে বা সর্বোচ্চ পাওয়া যাবে, তাহলে সেই অনুযায়ী চেষ্টা করলে ফল পাওয়া যেতে পারে। এখন মহিলা ভেদে যেহেতু ঋতুচক্র আলাদা হয়ে যায়, একজন মহিলার ঋতুচক্র যেমনি কমে বেড়ে যায়, আবার সবার ক্ষেত্রে ওভুলেশনের সিমটম সঠিক নাও দেখা যেতে পারে, এমনকি ওভুলেশন কিটের সঠিক রেজাল্ট নাও আসতে পারে। সেই জন্য মোটামুটিভাবে যদি 30 দিনের মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্র হয়ে থাকে, তাহলে মোস্ট ফার্টাইল ডেজ হিসেবে 12 থেকে 20তম দিনের মধ্যে যদি কনসেপশনের জন্য চেষ্টা করা যায়, তাহলে আশা করা যায় ফল পাওয়া যাবে।